এখন আমি তোমাদের যে টপিকটা পড়াবো সেটা হলো তোমার Cnidaria. কি টপিক পড়াবো? Cnidaria, যা porifera পর্বে পরে পরে, অর্থাৎ 2 নম্বর পর্ব Cnidaria. তো এখানে দেখো নিডারিয়াকে বলা হয় কি? নিডারিয়াকে বলা হয় সমুদ্রের ফুল বা তোমার বলা হয় সামুদ্রিক বল্লা। তো কথা হলো যে ভাইয়া সমুদ্রের ফুল দ্বারা কি বোঝাচ্ছে? দেখো আমরা দেখি কি ফুলগুলা মূলত বর্ণ হয় এবং কি ফুলগুলা দেখতে অনেক সুন্দর হয়, এই জন্য বলা হয় সৌন্দর্য আছে। অর্থাৎ যেগুলো প্রাণীগুলা বর্ণযুক্ত এবং দেখতে সৌন্দর্য, সেটাকে আমরা বলতেছি হলো সমুদ্রের ফুল, অর্থাৎ সমুদ্রে থাকে। তাহলে Cnidaria পর্বের প্রাণী কোথায় থাকে? সমুদ্রে থাকে এবং দেখতে ফুলের মতো অনেক সৌন্দর্য, এই জন্য এটাকে বলা হয় কি সমুদ্রের ফুল। তারপর বলা হয় কি সামুদ্রিক বল্লা। কি বলা হয়? তোমার বলা হয় সামুদ্রিক বল্লা। ভাই বল্লা জিনিসটা কি বুঝলাম না। বল্লাটা মূলত শব্দ আসছে হলো বলতা থেকে। কি শব্দ থেকে আসছে? বলতা থেকে। আচ্ছা বলতা জিনিসটা কি ভাই? আমরা মৌমাছি দেখছি না, মৌমাছির একটা প্রজাতি আছে অনেক হলুদ বর্ণের দেখতে, ওরা সুন্দর করে একটা বাসা বাঁধে, বাসা বাঁধে হলো কি মাটির দেওয়ালের মতো একটা অংশ, একটু বিষাক্ত থাকে, তাদেরকে বলতেছি আমরা কি বলতা। তো এই জন্য এটাকে বলা হয় কি, নিডারিয়াকে বলা হয় কি সামুদ্রিক বলতা। যেমন জেলিফিশ নামক এক ধরনের একটা বিষাক্ত প্রাণী আছে, যেটা কি মনে করো বিষাক্ত ছাড়লে 67 জন মানুষকে মেরে ফেলতে পারে। তাহলে এই জন্য এটাকে বলা হয় কি সামুদ্রিক বলা হয়। 67 জন মানুষ তো কম না, 67 জন মানুষকে কি করে মেরে ফেলে বিষাক্ত পদার্থ তারা, এক ধরনের জেলিফিশ। তা এই জন্য এটাকে বলা হয় কি সামুদ্রিক বলতা। এরপর এই নিডারিয়াকে বলা হয় কি তোমার সমুদ্রের রেইন ফরেস্ট। কি বলা হয়? সমুদ্রের রেইন ফরেস্ট। দেখো সমুদ্র দ্বারা তো বোঝায় আমরা, রেইন দ্বারা বোঝায় কি বৃষ্টি, ফরেস্ট দ্বারা বোঝায় কি যেখানে অনেক গাছপালা থাকবে, সাথে প্রাণী থাকবে এবং ওই বাগানটা কেমন হবে, ঘন হবে। তাহলে একসাথে আমরা দেখতেছি এখানে কি থাকে, অনেকগুলা গাছ থাকে, সাথে থাকে হলো কি প্রাণী, এবং তোমার এটাকে একটা একটা ট্রপিক্যাল সিজনের মতো, অর্থাৎ কি এগুলো গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলেতে হয়ে থাকে। যেমন আমাদের সুন্দরবন আছে, বিভিন্ন ধরনের বন আছে, এগুলো কি হয় প্রচুর বৃষ্টিপাত হয়, এটা একটা নির্দিষ্ট একটা সিজন আছে, এই জন্য এটাকে বলা হয় ট্রপিক্যাল সিজন। কি বলা হয়? ট্রপিক্যাল সিজন। এবং এই গাছপালা এগুলো কি থাকে, অনেক ঘন আকৃতির থাকে। যেহেতু একটা সমুদ্রের রেইন ফরেস্টে মানে ফরেস্টে অনেকগুলা গাছপালা খুবই ঘন আকৃতিতে থাকে, তো দেখো সমুদ্র অঞ্চলে যখন আমরা যাব বিভিন্ন ধরনের দূর দূর অঞ্চলে এইভাবে একটা টান দেখবো, দূর থেকে এইভাবে দেখবো অনেক সজ্জিত অবস্থায় এইভাবে আছে, কাছে গেলে দেখা যাবে তোমার ভিতরে এগুলো শক্ত অবস্থায় আছে। তো এটা কিন্তু এক ধরনের প্রাণী, এটা এক ধরনের প্রাণী, কিন্তু দেখা যায় কি সে একদম চুপচাপ আছে, নিশ্চল অবস্থায় আছে, কোনো নড়াচড়া নাই, শক্ত অবস্থায় আছে, ভিতরে চুন দ্বারা গঠিত অবস্থায় আছে। তো এটা তো মূলত একদিনও এরকম হয় নাই, তো এটা ধীরে ধীরে এরকম হয়েছে। তো এই যে এটা যে এভাবে থাকে, সমুদ্রের পানি যখন যুক্ত হয়, পাশাপাশি ওখানে কি হয়, বিভিন্ন ধরনের উদ্ভিদ এসে মনে করো কি তাদের গায়ে এসে, যেখানে গায়ে এসে বিভিন্ন ধরনের উদ্ভিদ বড় হতে থাকে। তাহলে দেখো একসাথে প্রাণী প্লাস উদ্ভিদ, কি বললাম, একসাথে উদ্ভিদ প্লাস প্রাণী বসবাস করতেছে, যা আমরা সমুদ্রের প্রাণী গেলে আমরা এই কোরাল প্রাচীরটা আমরা দেখতে পারবো। তো দেখতেছি যে এই যে উদ্ভিদ প্লাস প্রাণী একসাথে হচ্ছে, তো এটা কি একটা ফরেস্টে যেমন কি গাছ এবং প্রাণী একসাথে বসবাস করে, এখান থেকে এই কোরাল প্রাচীরটাকে বলা হয় কি সমুদ্রের রেইন ফরেস্ট। আর এই কোরাল প্রাচীরটা কত পার্সেন্ট জীব আছে? 25% জীব আছে। তাহলে একটা কোরাল প্রাচীরে কত পার্সেন্ট জীব বসবাস করে? 25% জীব বসবাস করে। দেখো এখন যদি তিনটা টপিক তোমরা বুঝে থাকো, এখন আমি তোমাদের যেটা পড়াবো সেটা হলো ডিপ্লোব্লাস্টিক জিনিসটা কি। ডিপ্লো দ্বারা শব্দ দ্বারা বোঝাচ্ছে কি এখানে দুটা স্তর আছে, এবং ব্লাস্ট দ্বারা বোঝাচ্ছে এক ধরনের অপরিণত কোষ। তাহলে ডিপ্লোব্লাস্টিক, এখানে ডিপ্লো দ্বারা বোঝাচ্ছে দুইটা স্তর এবং ব্লাস্ট দ্বারা বোঝাচ্ছে এক ধরনের অপরিণত কোষ। দেখো এই যে ডিপ্লোব্লাস্টিক এবং ট্রিপ্লোব্লাস্টিক এই জিনিসগুলো আমি কই পড়ে যাচ্ছি, এটা আমি ভ্রূণ স্তর একটা টপিক আছে ওখানে আমি সুন্দর করে এগুলো ব্যাখ্যা দিয়ে যাচ্ছি, যা আমাদের এখানে খুবই সহজ করে থাকবে। তোমরা যারা এই ক্লাসটা করবা তারা অবশ্যই আমার ভ্রূণ স্তরের লেকচারটা করে আসবা, তাহলে তোমাদের এই টপিকটা বুঝতে সহজ হবে। এখন দেখো এই যে দুইটা স্তর বলছে, তো আমি তখন একটা দিছিলাম কি ধরো এক গুচ্ছ কোষ এইভাবে আছে, তো এটা কি করে ভিতর থেকে বাইরে থেকে কি করে ঠেলা দেওয়া হয়, এটা কিন্তু একবার ঢুকে বের হয় এবং প্রাচীর হয় না, এটা কি হয় বাইরে থেকে ঠেলা দেওয়া হয়, দেওয়ার পরে তোমার কি হয় যেখানে একটু গহ্বর সৃষ্টি হয়, আর এই গহ্বরটাকে তোমার এখানে আস্তরণ করে, এই যেভাবে একটা আস্তরণ করে, এই যেভাবে একটা আস্তরণ করে। তো দেখো যেটা বাইরের স্তর এটাকে আমরা বলতেছি হলো এক্টোডার্ম, যা আমাদেরকে এটা মানে এক ধরনের পরিণত না অপরিণত অবস্থায় এই মনে করো এক্টোডার্ম বলা হয়। ডার্ম দ্বারা বোঝাচ্ছে একটা অপরিণত কোষ, আর ভিতরটাকে বলা হয় কি এন্ডোডার্ম। আমার কথা বুঝতে একটু তোমাদের সমস্যা হতে পারে, কারণ একটু আমার সর্দি লাগছে, তো এই জন্য তোমাদের পড়া বুঝতে একটু সমস্যা হতে পারে। তারপর আমি যথেষ্ট চেষ্টা করতেছি তোমাদের বোঝানোর জন্য। তো দেখো এখানে এক্টোডার্ম আর এখানে হলো এন্ডোডার্ম। এতে এটা কি হবে, ধীরে ধীরে কি হবে, এটা পরিণত অবস্থায় হবে। যখন পরিণত অবস্থায় হবে তখন এটা এরকম সৃষ্টি হয়ে যাবে। এরকম হলে এটাকে আমরা বলতেছি হলো কি এপিডার্মিস। পরিণত হয়ে গেছে, তো বাইরের স্তরটাকে বলতেছি আমরা এপিডার্মিস এবং এই যে ভিতরের স্তরটাকে বলতেছি আমরা এন্ডোডার্মিস। এখন দেখো এই যে এপিডার্মিস এবং এন্ডোডার্মিস দুইটা স্তর একসাথে আছে, যতক্ষণ ধর চলাফেরা করবে, বাইরে যেমন পেশি আবরণী কোষ থাকে, এরা চলাচলাতে মানে এরা নড়াচড়া করতে অভ্যস্ত। এরা যখন নড়াচড়া করবে তখন এটার সাথে এটা সংঘর্ষ লেগে যাবে। তো এই যে সংঘর্ষ যেন না লাগে এই জন্য তোমার এখানে কি হয়, এক ধরনের এখানে কি হয় তরল পদার্থ থাকে এবং অকোষীয় জেলের মতো নেয়। তো এটা কি বরাবর আছে, এটা মিডল বরাবর আছে। এই মিডল থেকে হয় হলো মেসো, এবং এখানে কি আঠালো পদার্থ আছে। তা আমরা গ্লু দ্বারা কি বুঝি, আঠা, আর গ্লু থেকে হলো গ্লিয়া। তো এই মিলে হয় মেসোগ্লিয়া। তার মানে এই স্তরটার নাম কি, মেসোগ্লিয়া। আমি আবারও বলতেছি, এটা মিডল বরাবর আছে, আর মিডল থেকে এটা তোমার মেসো বলা যায়, আর এখানে গ্লু আছে, অর্থাৎ আঠালো জিনিস আছে, এই জন্য গ্লু থেকে এটা হয় গ্লিয়া, আর এখানে মেসো যুক্ত গ্লিয়া মিলা হয় কি মেসোগ্লিয়া। এটা তো কোনো স্তর না, এটা এক ধরনের অকোষী জেলের মতো থকথকে নেই। তো এখানে স্তর হচ্ছে হলো একটা এপিডার্মিস, একটা এন্ডোডার্মিস। এই যে দুটা যে স্তর সৃষ্টি হয়েছে এটাকে আমরা বলতেছি হলো ডিপ্লোব্লাস্টিক। আর তোমার এই যে এখানে একটা শব্দ ইউজ করছে এটা হলো মেসোগ্লিয়া, মানে তাদেরকে যেন সংঘর্ষ করতে না দেয়, এখানে এই জন্য এই শব্দটা ব্যবহার করা হয়েছে। তো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। এখন আমি এখানে আরেকটা জিনিস পড়াবো, সেটা হলো কি সিলেন্টেরন। দেখো এখানে কি আছে, যে মাঝখানে গহ্বর আছে, এই যে মাঝখানে কি আছে? গহ্বর আছে। তা আমরা জানি গহ্বরকে আমরা কি বলি? ক্যাভিটি বলি। কি বলে থাকি? ক্যাভিটি, যা আমরা সিল বলেও থাকি। কি বলি? সিল, সিল বলে থাকি। ক্যাভিটি মানে গহ্বর বা সিল। আর এখানে দেখো এটা কি একটা ভিতরে না? তো ভিতরের শব্দ দ্বারা আমরা কি বুঝি? অন্ত্র। ভিতর দ্বারা আমরা কি বুঝি? অন্ত্রের ভিতরে। অন্ত্রের ভিতরকে আমরা বলতেছি এন্টেরন। তাহলে অন্ত্রের যখন ভিতরে বলতেছি তখন আমরা এটাকে বলতেছি অ্যান্টেরন। তাহলে এখানে সিল আর এখানে অ্যান্টেরন, তাহলে দুটা মিলে কি হয়? সিলেন্টেরন। আর এই সিলেন্টেরনকে আমরা বলি হলো পরিপাক নালী। সিলেন্টেরন কি হচ্ছে? পরিপাক নালী হচ্ছে বা পরিপাক হচ্ছে। তাহলে সিলেন্টেরনে কি হচ্ছে? পরিপাক হচ্ছে, পরিপাক হয়। আর এখানে কি আছে? পরিপাক নালী আছে। আর পরিপাক নালী কোথায় হয়? অন্ত্রিত হয়। আর অন্ত্র বলতেছে আমরা অ্যান্টেরন, গহ্বর আছে এটা বলতে সিল, আর এই জন্য সিল যুক্ত অ্যান্টেরন মিলে হয় সিলেন্টেরন। সিলেন্টেরনে কি হয়? পরিপাক হয়। আচ্ছা, এই পরিপাকটা যখন হয় তখন এই পরিপাক করে কি করে? সংবহন করে। কাদেরকে দেয়? ভিতরের দিকে প্রবেশ করে দেয়। এই যে ভিতরে এদেরকে দেয় যে তোরা পুষ্টি উপাদানগুলো নিয়ে, এই যে ভিতরে যে দিচ্ছে এটা কি সংবহন করে দিচ্ছে। এই জন্য এই সিলেন্টেরনের যে গহ্বরটা এটাকে আমরা বলতেছি হলো কি তোমার গ্যাস্ট্রোভাস্কুলার ক্যাভিটি, অর্থাৎ পরিপাক সংবহন গহ্বর হিসেবে কাজ করে। তাহলে পরিপাক সংবহন গহ্বর হিসেবে কাজ করে। কি হিসেবে কাজ করে? পরিপাক সংবহন গহ্বর হিসেবে কাজ করে সিলেন্টেরন। আর এই জন্য এটাকে বলা হয় কি গ্যাস্ট্রোভাস্কুলার ক্যাভিটি। আশা করি তোমরা সিলেন্টেরনকে কেন গ্যাস্ট্রোভাস্কুলার ক্যাভিটি বলা হয় তোমরা বুঝতে পারছো। আমি আবারও রিপিট করতেছি যে তোমার এখান থেকে যখন খাদ্যগুলা বা পরিপাক হচ্ছে তখন পুষ্টি উপাদানগুলো ভিতরের দিকে যাবে, যা সংবহন করবে। এই জন্য যেহেতু পরিপাক আর সংবহন করতেছে, পরিপাক সংবহন কোথায় করতেছে? গহ্বর থেকে। এই জন্য বলা হয় পরিপাক সংবহন গহ্বর, যাকে আমরা ইংলিশে বলি হলো কি গ্যাস্ট্রোভাস্কুলার ক্যাভিটি। এখন আমরা এটা বুঝে থাকলে আমরা যাবো নিডোসাইট জিনিসটা কি, নিডোসাইট কোষ জিনিসটা কি। এটা আমরা প্রাণী পরিচিতিতে আরো ভালোভাবে বুঝাবো। প্রাণী পরিচিতিতে হাইড্রা অংশ আছে, সেখানে আমরা নিডোসাইট জিনিসটা সুন্দরভাবে বুঝাবো। যেমন কি একটা হাইড্রা নিলাম, ধরো এটা একটা হাইড্রা নিলাম, তো এখানে কি আছে? অনেকগুলা কোষিকা আছে বা টেন্টাকল। এই কোষিকাগুলোর ভিতরে নিডোসাইট কোষ থাকে। ধরো এই কোষিকা একটা নিলাম, এই যেরকম, এর ভিতরে কি থাকে? নিডোসাইট কোষ থাকে। আর এই নিডোসাইট কোষের ভিতরে কি থাকে?
তোমার নেমাটোসিস্ট থাকে। তো এই নেমাটোসিস্ট কি করে? দংশন অঙ্গাণু হিসেবে কাজ করে। অর্থাৎ নেমাটোসিস্টের ভিতরে যে থলিটা আছে এর ভিতরে হিপনোটক্সিন নামক তরল পদার্থ থাকে যা ফেনল দ্বারা গঠিত হয়। তো তোমার এটা কি করবে? বাইরে প্রেরণ করে দিবে এবং বাইরে বের করে দিলে তোমার যেগুলো মানে শিকারজীবী যেগুলো মানে ই আছে বা প্রাণীগুলো আছে যা আমি ভক্ষণ করলে আমার শরীরের জন্য উপকার হবে, সেগুলোকে কি সে নিয়ে আসবে এবং খাবে এবং নিজের জন্য উপকার হবে। তো নেমাটোসিস্ট সেই হিসাবে কাজ করে। আর এটা যে করতেছে এটা কার ভিতর থেকে করতেছে? নিডোসাইট কোষের ভিতরে নেমাটোসিস্ট থাকে। তো এটা আমি তোমাদের চিত্র দেখা বোঝাই। ধরো এখানে যে প্রাচীরটা আছে, প্রাচীর আছে, এটা যদি আমরা জুম করে দেখি তখন এখানে আমরা দেখি কি ভিতরে মেসোগ্লিয়া থাকে, তারপরে এন্ডোডার্মিস থাকে, এগুলো দরকার না। আমি ডাইরেক্ট তোমার একটা পেশি আবরণী কোষ দেখাই যা আমরা হাইড্রাতে গিয়ে সম্পূর্ণ বিস্তর আলোচনা করে দিব তোমাদের। তো ধরো এই যে এখানে কি থাকে, এটা একটা পেশি আবরণী কোষ। এই যে এখানে কি থাকবে? নিডোসাইট থাকবে। তো এই নিডোসাইটটা কি করবে? এই যে এখানে যে নিডোসাইট গুলো আছে এগুলা কি করবে? তোমার পরিপাকে খুবই গুরুত্বপূর্ণভাবে কি করবে? পরিপাক বলতে বোঝাচ্ছে যে তোমার হলো যে বিভিন্ন খাদ্য বা শিকার করতে খুবই গুরুত্বপূর্ণভাবে কি করবে? ভূমিকা পালন করবে। তো এখানে দেখো যখন এগুলা বিষাক্ত পদার্থ হিসেবে ছাড়ে তখন এটা কই থেকে ছাড়ে? নিডোসাইট কোষ থেকে বের হয়ে ছাড়ে। তো এটাকে যদি আমরা আরো বড় করি একটু ভালোভাবে দেখি, ধরো এই যে এটা একটা নিডোসাইট কোষ, এটা হলো অপারকুলাম, এটা হলো নিডোসিল, এটা একটা কাঁটাযুক্ত, ভিতরে থাকে হলো বাট, বারবিল থাকে, অনেক কিছু থাকে। আর এই যে এটা একটা গহ্বর থাকে এখানে একটা ছোট, এখানে থাকে হলো হিপনোটক্সিন। আর এ তোমার এখানে বাটের সাথে কি প্যাঁচ থাকে, এটা হলো তোমার হলো নেমাটোসিস্ট, যে তোমার হলো সুতা যেটা বিষাক্ত পদার্থ ছাড়বে। তো এটা কি করে? এটা বের হয়ে আসে, এটা বের হয়ে আসে এভাবে শিকার করে, যেটা এর ভিতরে কি থাকে? বিষাক্ত পদার্থ থাকে। আর এর বাইরে যে আবরণ এটাকে বলা হলো নিডোসাইট কোষ। তা আমি ধরো নিডোসাইট কোষ আমার দরকার না, এখন আমি নেমাটোসিস্ট জিনিসটা বোঝাই। তো ধরো এই যেটা, এটাকে বলা হয় কি নেমাটোসিস্ট। আর নেমাটোসিস্টের কয়েকটা প্রকারভেদ আছে যা আমরা প্রাণী পরিচিতিতে পড়বো, এখানে অত কিছু দরকার নাই। তার মানে কি তোমরা নিডোসাইট কোষটা তো বুঝতে পারছো যে একটা নিডোসাইট কোষটা কেমন, তো কোষিকার ভিতরে নিডোসাইট কোষ থাকে সেটা দেখতে এরকম, এর ভিতরে নেমাটোসিস্ট থাকে, নেমাটোসিস্টটা এই যে এরকম। এই যে নিডোসাইট কোষ থেকে নেমাটোসিস্ট কি হিসেবে কাজ করে? দংশন হিসেবে কাজ করে। এটা হলো তোমার নিডারিয়াতে এখানে বৈশিষ্ট্যটা বলছে। তা আশা করি তোমরা নিডোসাইট নেমাটোসিস্ট শব্দটা তোমরা বুঝতে পারছো। এখন আমি তোমাদের যে টপিকটা পড়াবো সেটা হলো কি বহুরূপিতা এবং মেটাজেনেসিস।
মূলত বহুরূপিতা এবং মেটাজেনেসিস এটা মূলত কাদের হয়ে থাকে? এটা মূলত পলিপ এবং মেডুসা দশায় হয়ে থাকে। এবং সেটা কিভাবে হয় দেখো, পলিমরফিজম মানে বহুরূপিতা, যেটা দেখো বহুরূপিতা মানে পলিমরফিজম, ফিজম ইজম আছে এখানে বৈশিষ্ট্য বোঝায়, ইজম দ্বারা কি বোঝায়? বৈশিষ্ট্য বোঝায়। এখানে পলি আছে, পলি দ্বারা বোঝাচ্ছে কি অনেক মানে বহু, এবং এখানে মোহ দ্বারা বোঝাচ্ছে হলো দেহ, অর্থাৎ যে দেহে অনেকগুলো বৈশিষ্ট্য দেখা যাবে তাদেরকে বলতেছি আমরা কি পলিমরফিজম। যেমন দেখো এটা হলো কি একটা হাইড্রা, আর এই যে এটা হলো কি একটা জেলিফিশ। তো এটা আছে কি দশায়? পলিপ দশায়, আর এটা আছে কি দশায়? মেডুসা দশায়। তো এই যে এখানে এই দুইটা যদি আমি বৈশিষ্ট্য দেখি, দেখো এটা কোষিকাগুলো কোথায় আছে? কোষিকাগুলো আছে হলো উপরের দিকে, কোষিকাগুলো কই আছে? উপরের দিকে। তারপর দেখো এখানে এই যে কোষিকাগুলো কি ছোট না আকারে ছোট না বড়? আকারে আছে কি ছোট, তাহলে কোষিকা আকারে ছোট। মেডুসাতে কি হয়? মেডুসাতে কি হয়? নিচের দিকে, তাহলে মেডুসাতে কি নিচের দিকে, এবং কোষিকাগুলো আকারে বড় হয়। তো দেখো আমাদের পা নিচের দিকে, তা আমরা চলাচল করতে সহজ হবে না, তাহলে এরা কি হবে? চলনে সক্ষম। তাহলে এরা কি, এরা পা উপরের দিকে, তাহলে চলনে অক্ষম। তাহলে এরা কি করবে? যৌন জনন করবে। আর এরা কি করবে? অযৌন জনন করবে। তো এই যে দুইটা যে বৈশিষ্ট্য, এটা কই থেকে আসতেছে? ধরো একগুচ্ছ কোষ থেকে, যে একগুচ্ছ কোষ থেকে আসতেছে, একগুচ্ছ কোষ থেকে দুটাতে রূপান্তরিত হলো। তা আমরা দেখতেছি একটা কোষ থেকে দুটা রূপান্তর হলো, দুটার দশা আলাদা দেখা যাচ্ছে। তাহলে এটা কি বহু, ধরো দুটা দেহ সৃষ্টি হলো বা দুটা নতুন কিছু ভিন্ন ধর্মের কিছু সৃষ্টি হলো, এটাকে আমরা বলতেছি বহু। আর এই যে প্রত্যেকটা দেহতে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য হয়, এটাকে আমরা বলতেছি বহুরূপিতা বা পলিমরফিজম। এখন আমি তোমাদের আরেকটা জিনিস পড়াবো, সেটা হলো কি মেটাজেনেসিস। দেখো এই যে এখানে একটা প্রক্রিয়া হচ্ছে, এটাকে আমরা বলতেছি হলো কি মেটাজেনেসিস।
এখানে সিস দ্বারা বোঝাচ্ছে হলো প্রক্রিয়া, এবং জেনে, এখানে জেনে দ্বারা বোঝাচ্ছে হলো তৈরি করা, এবং এখানে মেটা দ্বারা বোঝাচ্ছে হলো তোমার হলো কি পরিবর্তন হওয়া বা চেঞ্জ। তার মানে কি কোনো কিছু একটা নতুন কিছু তৈরি করা হচ্ছে, কোনো একটা প্রক্রিয়ায় নতুন কিছু তৈরি করা হচ্ছে, যে প্রক্রিয়ায় কোনো কিছু নতুন কিছু সৃষ্টি হয় তাকে আমরা বলতেছিলাম মেটাজেনেসিস। মানে যে পরিবর্তন করে তোমার পলিপ দশা একটা মেডুসা দশা তৈরি হচ্ছে, এটাকে আমরা বলতেছিলাম মেটাজেনেসিস। তাহলে আমি যদি আবার রিপিট করি, সেটা হলো বহুরূপিতা এবং মেটাজেনেসিস। মেটাজেনেসিস হলো এক ধরনের প্রক্রিয়ার নাম যেখানে নতুন কিছু তৈরি করা হবে একটা জিনিস পরিবর্তন করে। তাহলে একটা অনেকগুলো কোষ পরিবর্তন হয়, এক কি হলো একটা পলিপ দশা হলো, একটা মেডুসা দশা হলো, এই যে দুইটা যে মানে নতুন কিছু তৈরি করলো, এটা কি পরিবর্তন হলো না? আর এটা প্রক্রিয়ার মাধ্যমে হলো, এর জন্য এটাকে বলা হয় কি মেটাজেনেসিস। আরেকটা হলো তোমার হলো বহুরূপিতা। এখানে কি কি হইতেছে যে দুটা জিনিস তৈরি হলো, একটা হলো পলিপ, একটা হলো মেডুসা। পলিপে হলো হলো হাইড্রা, মেডুসাতে হলো হলো জেলিফিশ। তো এখানে দেখা গেলো কি তাদের দেহের ভিতরে অনেক কিছু পরিবর্তন দেখলাম, যে একটা আকারে ছোট, একটা আকারে বড়, তারপরে এখানে অজনে ওখানে জোনে, যে পরিবর্তনগুলা, এটা কি তোমার বহুরূপিতার মধ্যে পড়তেছে। তা আশা করি তোমরা এই শব্দটা বুঝতে পারছো। এখন আমরা তোমাদের পড়াবো হলো তোমার লার্ভা দশা জিনিসটা কি। পলিপে মেডুসা তো বুঝতে পারছো। তা লার্ভা এখানে বলছে কি নিডারিতে লার্ভা দশা আছে হলো কি প্লানুলা। কি বলছে? প্লানুলা। দেখো এখানে প্লানুলা আছে, এখানে প্লেন শব্দ আসবে, অর্থাৎ তল বোঝাচ্ছে। তাহলে প্লানুলা, উলা দ্বারা তো একটা সময়কাল বোঝায়, এবং প্লেন, এই যে প্লেন, প্লেন দ্বারা বোঝাচ্ছে কি তল, কোন একটা তলকে বোঝাচ্ছে। ধরো যে এটা একটা হাইড্রা, এখানে কোষিকা আছে, তো এটা কি হয় পলিপ দশা হয়। আবার এখানে কি একটা জেলিফিশ এই অবস্থায় আছে, এটা একটা তল অবস্থায় আছে। তো এই যে এটা পলিপ, পলিপ নামটা কিভাবে হলো দেখো, পলি দ্বারা বোঝায় কি অনেক, আর পোট দ্বারা বোঝায় হলো পা, মানে অনেকগুলো পা। দেখো এটা কি অনেকগুলো পার মতো না, আমাদের পায়ে পাতা পাঁচটা আঙুল আছে, পা সুন্দর করে যদি আঁকাই এরকম পাঁচটা আঙুল আছে। তো এই যে পা যে হলো, তো এখানে কি কোষিকার মধ্যে হচ্ছে দেখতে না, এই জন্য এটাকে বলতেছিল অনেকগুলো পা আছে পোট, তাহলে এখানে হলো পলিপ, এই যে প আচ্ছা এখানে আছে পলিপ। আর দেখো এখানে মেডুসা কি জন্য বলা হয়, দেখো সাপ বিভিন্ন ধরনের পোকা চলাফেরা করে, পা নিচের দিক দিয়ে সুন্দর করে চলাফেরা করে, মানে এরা চলাচলের সক্ষম, এই জন্য এদেরকে বলতেছে আমরা কি মেডুসা দশা। এবং এখানে কি হয় তোমার লার্ভা দশা বিদ্যমান হয়। আর ছোট থাকতেই তোমার এরা কি করে চলাফেরা করতে খুবই পছন্দ করে, কিন্তু বড় হলে এরা কি আর চলাচল করতে পারে না। আর এটা হলো তোমার হলো লার্ভা দশা, প্লানুলার দশাটা। তো দেখো এই যে আমি দুইটা চিত্র দিচ্ছি এখানে, একটা পলিপ আর একটা হলো তোমার হলো মেডুসা।
তো এই পলিপই দেখতেছি কি, এই যে দেখো আমরা কোষিকা সম্পর্কে পড়ছি, টেন্টাকল, তারপর ওরাল ডিস্ক, এই যে একটা ডিস্ক ওরাল ডিস্ক মানে অনেক মুখের যে অংশ জুড়ে থাকে তাদেরকে বলতেছি আমরা ওরাল ডিস্ক, আর এটা তো মুখ। আর এই যে এটাকে আমরা বলতেছি কি গ্যাস্ট্রোভাস্কুলার ক্যাভিটি বা সিলেন্ট্রন, যা আমি কিছুক্ষণ আগে পড়াইছি। আর তারপর এটা তো হলো বেসাল ডিস্ক, আর এটা একটা Sea Anemone, মানে নিজেরা পড়বে একটা প্রাণীর দ্বারা এটা আমি বুঝিয়ে দিছি। আর এটা হলো কি তোমার হলো, এটা হলো তোমার হলো এক ধরনের জেলিফিশ, যে এটা হলো মুখ আর এটা হলো তোমার কোষিকা, যা আমি কেবলই দেখালাম এগুলা। তে আমরা যদি এটা ভালো মতো বুঝি তাহলে আমি বলতে পারি যে তোমার দেখো সমুদ্রের ফুল জিনিসটা কি দেখতে ফুলের মতো সৌন্দর্য থাকবে, তাদেরকে বলতেছি আমরা সমুদ্রের ফুল। সামুদ্রিক বলা কি যেন বলা হয়, বলতার মতো এক ধরনের বিষাক্ত পদার্থ, যেখানে যেমন এক ধরনের জেলিফিশ আছে যে 67 জন মানুষকে মেরে ফেলতে পারে তার বিষ দ্বারা, এই জন্য বলা হয় কি সামুদ্রিক বলতা। তারপর বলছে সমুদ্রের রেইন ফরেস্ট। রেইন ফরেস্ট কি জন্য বলা হলো, কারণ অত্যন্ত ঘন বন, উদ্ভিদও থাকে প্রাণীও থাকে। তে আমরা যখন Cnidaria পর্বে দেখব যে এখানে কোরাল প্রাচীর হয়, তো এখানে কারণ কি, কারণ ওখানে উপরে উদ্ভিদ কিছু থাকে আবার প্রাণী থাকে যা স্থির অবস্থায় চলে যায়, এই জন্য এটাকে বলা হয় কি সামুদ্রিকের রেইন ফরেস্ট। তারপর হলো কি ডিপ্লোব্লাস্টিক, মানে কি দুটো স্তর থাকবে, এক্টোডার্মিস এবং এন্ডোডার্মিস, যাকে এক্টোডার্ম বলা হয় এপিডার্মিস। তো এর ভিতরে কি থাকবে, তোমার জেলের মতো থকথকে অংশ থাকবে, এটাকে বলা হয় কি আমরা কি মেসোগ্লিয়া। মেসোগ্লিয়া কিভাবে হয় সেটা তো আমি পড়াই দিছি। তারপর হলো নিডোসাইট। নিডোসাইট কি কোষিকাতে থাকে এবং নিডোসাইটের ভিতরে Nematocyst থাকে, যা দংশন অঙ্গ হিসেবে খুবই গুরুত্বপূর্ণভাবে ভূমিকা পালন করে। তারপর সিলেন্টেরন। সিলেন্টেরন মানে কি গহ্বর, তো এটা কি অন্ত্রের ভিতরে হইতেছে, তো গহ্বর থেকে ক্যাভিটি বা সেল, আর অন্ত্রের ভিতরে হইতেছে এন্টেরন, এই জন্য এটাকে বলা হয় কি সিলেন্টেরন। সিলেন্টেরন কি হয়, সংবহনের কাজ করে, এই জন্য এটাকে বলা হয় কি গ্যাস্ট্রোভাস্কুলার ক্যাভিটি। তারপর বহুরূপিতা মেটাজেনেসিস, একটা কোষ থেকে যখন পলিপ দশা মেডুসা দশা তৈরি হয়, অর্থাৎ হাইড্রা এবং জেলিফিশ তৈরি হচ্ছে নতুন কিছু, নতুন কিছু ওদের বৈশিষ্ট্য আবার পৃথক পৃথক, মানে পলিপ দশা এবং মেডুসা দশার বৈশিষ্ট্যগুলো পৃথক পৃথক। এই পৃথক পৃথক যে হলো এক, এদেরকে বলতেছে আমরা বহুরূপিতা। এবং যে প্রক্রিয়াটা হলো মানে চেঞ্জ হয়ে গেল, নতুন কিছু তৈরি করতেছে, এটাকে বলতেছে আমরা কি মেটাজেনেসিস। তারপর পলিপ এবং মেডুসা, যা আমরা বললাম মাত্রই। লার্ভা দশা হলো কি প্লানুলা, মানে তল বিশেষ, অর্থাৎ যে তলে থাকে, এখানে তোমার মনে করো হাইড্রাতে একটা তল থাকে কোষগুলো উপরের দিকে, আবার মেডুসাতে নিচের দিকে থাকে, যা মেডুসা চলনে খুবই গুরুত্বপূর্ণভাবে ভূমিকা পালন করে। লার্ভা দশায় এগুলো চলাচলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ধীরে ধীরে এগুলো কি নিশ্চলে পরিণত হয়। তো এটাই হলো তোমার হলো Cnidaria পর্বের বৈশিষ্ট্য। আমার লেকচারটা এটা করে থাকলে তোমাদের আর এটা ওইভাবে মুখস্থ করা লাগবে না।
আমরা যে Cnidaria পর্বটা পড়লাম, এখানে আমরা যতগুলো ভাগ পড়লাম, বৈশিষ্ট্যগুলো পড়লাম, তা আমরা এখন দেখাবো যে ভার্সিটিতে, মেডিকেলে এগুলো কোশ্চেন কই কই থেকে দিছে। তো তোমরা যদি এগুলো কোশ্চেন সলভ করতে পারো তাহলে তো হয়ে গেল, আর ক্লাস যদি তোমরা পুরো দমে করো তা এটা অবশ্যই এমনি পারবা। তো দেখো এখানে প্রথম প্রশ্ন বলছে কোন পর্বের প্রাণীতে মেসোগ্লিয়া থাকে। তো দেখো পরিফেরাতে কোনো পর্বে কোনো ভাগ পড়ি নাই, স্তর পড়ি নাই, যেখানে ভ্রূণ স্তর কয়টা আছে, এক্টোডার্ম না এন্ডোডার্ম কিছু পড়ি নাই। কিন্তু যখন আমরা নিডারিয়াতে পড়াতে আসলাম সেখানে কিন্তু আমরা দেখলাম যেখানে দুটো স্তর আছে, একটা হলো এক্টোডার্ম, একটা হলো এন্ডোডার্ম। দেখো ওটা এভাবে আসছিল এরকম। এই যে তোমার বাইরেটাকে বলছিলাম হলো কি এক্টোডার্ম, এবং ভিতরটাকে বলতেছিলাম হলো এন্ডোডার্ম, এবং এই যে মাঝখানে যে যে ফাঁকা স্থান এটাকে আমরা বলছিলাম হলো মেসোডার্ম। কিন্তু আমরা দেখতে পারলাম কি যে নিডারিয়াতে আমরা দেখি কি যে এখানে সিলোমে যে কয়েকটা বৈশিষ্ট্য বা এখানে যে তোমার মনে করো যেগুলো ভাগ থাকা উচিত সেগুলো এখানে নাই। এখানে আছে কি জেলের মতো থকথকে কিছু অংশ, যেহেতু জেলের মধ্যে থকথকে অংশ দেখি সেহেতু এটাকে আমরা বলতেছি হলো কি মেসোগ্লিয়া। তাহলে কি আমরা এখানে মেসোডার্ম কি দেখতে পারি না? মেসোডার্ম নাই দেখে এটাকে আমরা বলতেছি হলো কি দ্বিস্তরী। তাহলে বলো তো এখানে তাহলে অ্যান্সারটা কি হবে? কোন পর্বের প্রাণীতে মেসোগ্লিয়া থাকে? তাহলে মেসোগ্লিয়া দেখলাম আমরা নিডারিয়াতে, তাহলে এটা অ্যান্সার কি হবে? দেখো অ্যানালিডা, পরিফেরা, Cnidaria না মলাস্কাই? দেখো Cnidaria. দ্বিতীয় প্রশ্ন দেখো বলছে নিডোব্লাস্ট কোন কোন পর্বের প্রাণীতে পাওয়া যায়? এই যে নিডোব্লাস্ট, ভাই নিডোব্লাস্ট জিনিসটাকে এটা কিন্তু আমি ক্লাসে পড়াইছি। দেখো তো নিডোব্লাস্ট জিনিসটা পড়াইছিলাম যে দেখো এই যে তোমার এটা কি কোষিকা, অনেকগুলো কোষিকা থাকে, এই কোষিকার গায়ে বা তোমার এই যেখানে যে পেশি আবরণীর কোষগুলো থাকে এখানে কি থাকে তোমার নিডোসাইট কোষ থাকে। মূলত তোমার এই যে কোষিকার ভিতরে যে তোমার নিডোসাইট কোষগুলো থাকে, নিডো ওটাকে বলতেছি, আর তোমার এটাকে ব্লাস্ট বা ব্লাস্ট মানে কি অপরিণত কোষ, ওই কোষটাকে বোঝাচ্ছে। তাই নিডোব্লাস্টটা কোনটাকে বোঝাচ্ছে? নিডোসাইট কোষটাকে বলা হয়ে থাকে। তাহলে দেখো এখানে আমরা দেখলাম কি এর ভিতরে নিডোসাইট বা নিডোব্লাস্ট ব্লাস্ট এটা থাকে। তাহলে এটাকে আমরা কি বললাম যে হাইড্রা এবং জেলিফিশ এগুলো কার অন্তর্ভুক্ত? Cnidaria, এগুলো বলে দিছিলাম। হাইড্রা, জেলিফিশ এটা কার অন্তর্ভুক্ত? Cnidaria. তাহলে তোমরা বলো তো যে নিডোব্লাস্ট কোন প্রাণীতে পাওয়া যাবে? নিডোব্লাস্ট বা নিডোসাইট এগুলো কই থাকে? তোমার হলো নিডারিয়াতে থাকে, এই যে Cnidaria. এবং তারপরে প্রশ্ন হলো প্রবাল কোন পর্বভুক্ত? আমি Cnidaria যখন লেকচার শুরু করি তখন আমি প্রবাল শব্দটা বলছিলাম, প্রবাল প্রাচীর এগুলো সমুদ্র অঞ্চলে বেশি থাকে।
প্রবাল মানে কি? যে শক্ত শক্ত নদীর মনে করো সমুদ্রের যে পাড়ে যে এভাবে শক্ত শক্ত এইভাবে থাকে, যে এগুলো শক্ত শক্ত, এটাকে বলতেছিলাম আমরা প্রবাল। তাহলে বলো তো যে প্রবাল কোন পর্বভুক্ত? Cnidaria. এটাও আমি পড়াইছি। দেখো এগুলো সব কিন্তু ঢাকা ইউনিটে, ঢাকা বোর্ডে যাচ্ছে। ঢাকা বোর্ডে বলতে কি ঢাকা ভার্সিটিতে যাচ্ছে, এই ইউনিটে আসছে। তাহলে দেখো আমি যা পড়াইছি সেগুলোই এখানে। তারপরে প্রশ্ন দেখো জেলিফিশ কোন পর্বের প্রাণী? তাহলে জেলিফিশ কোন পর্বের প্রাণী বলো? Cnidaria. এই যে এখানে লিখে দিচ্ছে হাইড্রা, জেলিফিশ, এগুলো কার মধ্যে পড়ে? Cnidaria. এই যে Cnidaria. তারপরে প্রশ্ন হলো প্লানুলা লার্ভা দেখা যায় কোন পর্বে? হ্যাঁ, তোমার মনে করো আমি যে Cnidaria পর্ব যখন আমি পড়াই, সর্বশেষে যখন আমি বৈশিষ্ট্যটা পড়াই সেটা লার্ভা পড়াইছিলাম, প্লানুলা কিভাবে হয় এগুলো দেখাইছিলাম। তাহলে প্লানুলা লার্ভা কোথায় থাকে? নিডারিয়াতে। এই দেখো নিডারিয়াতে। কোষের গঠনগত ক্রমবন্টন, যে গঠনগত ক্রমবন্টন দেখা যায় কোথায়? দেখো আমি যখন দেখলাম প্রথম অংশটা, সেখানে কোনো আমরা স্তর দেখি নাই, এক্টোডার্ম এন্ডোডার্ম কোনো স্তর দেখি নাই। তাহলে যখন আমরা ধীরে ধীরে আমরা স্তর দেখতেছি, তাহলে কি স্তর সৃষ্টি হচ্ছে, তার মানে তার গঠনগুলো দেখা যাচ্ছে যে হ্যাঁ এক্টোডার্ম থেকে কিছু অঙ্গাণু সৃষ্টি হচ্ছে, এন্ডোডার্ম থেকে কিছু অঙ্গাণু সৃষ্টি হচ্ছে। এবং যখন কোনো কাজ করতেছে তাহলে কি ওখানে কি শ্রম দেওয়া হয় না? শ্রম দেওয়া হয়। তাহলে গঠনগত শ্রম বন্টন কই থেকে শুরু হয়? Cnidaria থেকে। তাহলে দেখো Cnidaria. তারপরে প্রশ্ন দেখো কোন পর্বের প্রাণীদেরকে সামুদ্রিক ফুল বলা হয়, যাকে বলা হয় কি flower of the sea? Flower. তাই বলো তো ফ্লাওয়ার অফ the sea কোনটাকে বলে? আমি তখন পড়াইছিলাম, প্রথমেই বলে দিয়েছিলাম ফ্লাওয়ার অফ the sea কেন বলা হয়, ফুল কি জন্য বলা হয়, কারণ বর্ণযুক্ত এবং সৌন্দর্য দেখতে দেখা যায়। এই যে বর্ণ এবং সৌন্দর্য কার ভিতরে দেখা যায়? ফুলের মতোই দেখা যায়, এই জন্য এটাকে বলতেছি আমরা সামুদ্রিক ফুল। তো সামুদ্রিক ফুল কোনটাকে বলা হয়? তোমার Cnidaria. এবং সর্বশেষ প্র্যাকটিসটা দেখায় দেখো সিলোমবিহীন। কি কারণে সিলোমবিহীন বললাম? যে এক্টোডার্ম এন্ডোডার্ম থাকে, মেসোডার্ম থাকে না। আর আমরা দেখি কি মূলত ত্রিস্তরী প্রাণী বা তিনটা স্তর যেখানে থাকে সেখানেই তোমার সিলোমটা অন্তর্ভুক্ত, এবং সিলোমের সেখানে অংশবিশেষ শুরু হয় এই জন্য, কারণ মেসোডার্মা থেকেই তোমার প্রাচীরটা ধীরে ধীরে ক্রিয়েট হয়, সেখানে পেরিটোনিয়াম পর্দা থাকে, এগুলো অনেক কিছু থাকে যা আমি তোমাদের পরে দিয়ে যাচ্ছি। তাহলে এটাকে বলতেছে সিলোমবিহীন পর্ব কোনটি? তাহলে আমরা দেখলাম কি এক নাম্বার কোনো সিলোম আছে না, পরিবার কোনো স্তরই নেওয়ার পর আবার সিলোম কিসে? তাহলে দুই নাম্বার দেখলাম স্তর আছে কিন্তু আর কি নাই, সিলোম নাই, বৈশিষ্ট্য নাই সিলোমের, এই জন্য এটাকে বলতেছে সিলোমবিহীন। তাহলে বলো যে সিলোমবিহীন পর্ব কোনটি? এই যে Cnidaria. আর এইভাবে যদি তোমরা মনে করো কি আমার ক্লাসটা যদি করে থাকো, তোমরা এরকম প্রশ্ন যতই আসুক না কেন তোমরা নিজেরাই সলভ করতে পারবা, এবং প্রত্যেকটা জিনিস বেসিক থেকে একবার অ্যাডমিশন লেভেল, আর তোমাদের অত টেনশন করতে হবে না।